Hi everyone, welcome to my channel Mitu's Daily Vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। যে বা যারা যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটি দেখছো তাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ হচ্ছে 25শে ডিসেম্বর, তো আজ হচ্ছে Marry Christmas Day. তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। তো আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, তো ব্রেকফাস্ট শেষে বাচ্চাদেরকে একটু বই দিয়ে বসিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আয়ান আদ্রিতাকে পড়াচ্ছিল, তো দুই ভাই বোন মিলে পড়ছে আর আমার দেখতে খুবই ভালো লাগে। তো পড়ার শেষে আমি হচ্ছে স্নান করে পুজোটা দিয়ে দিলাম। সকালে পুজোটা না দিলে আর কাজের জন্য পুজোটা দেওয়া হয় না, তো সেজন্য আগে স্নান করে পুজোটা দিয়ে নিই। আর রান্নাঘরে এসে এত তাজা তাজা সবজি দেখে আর মনটা মানল না, হাতে ধনেপাতার মুঠিটা নিয়ে একটু ভিডিও করলাম, মানে তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর গন্ধ, আর ধনেপাতার গন্ধেই কিন্তু শীতকালটা ফিল করা যায়। তো আমার সাথে সাথে আমার মেয়েও এসে ধনেপাতার গন্ধ নিচ্ছে। তো দেখো আজকে কি কি সবজি আনা হয়েছে আমাদের। তো এটা হচ্ছে বতুয়া শাক, নিচে হচ্ছে কচু শাক, লেবু, জলপাই, বাঁধাকপি, ফুলকপি, পেঁপে, কুমড়ো, ধনেপাতা, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা। তো বিভিন্ন শীতের মানে তাজা সবজিগুলো দেখে মনটাও খুবই ফুরফুরে হয়ে গেল। তো যাই হোক, এবার হচ্ছে মুখে একটু ক্রিম ট্রিম দিয়ে, শীতকালে আবার মুখে ক্রিম না দিলে মুখ কীরকম টানে, তো সেজন্য মুখে ক্রিম দিয়ে সিঁদুর দিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে রান্না করব। তো দেখো আজকে কী কী রান্না করব। আজ করব হচ্ছে বাঁধাকপি দিয়ে আর মানে পাঁচমিশালি সবজি দিয়ে একটা সবজি ঘন্ট করব, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা মাছের কারি করব, আর হচ্ছে এখানে চাটনি করব টমেটো আর জলপাই দিয়ে, আর হচ্ছে একটু চিকেন ভুনা করব। চিকেনটা পরিমাণে অল্পই নিয়েছি, কারণ চিকেনটা হচ্ছে আমার বরের জন্য, সে মাছ খায় না, তাই তার জন্য হচ্ছে চিকেন। তো আমি হচ্ছে অফ ক্যামেরায় সবজিগুলো কেটে নিয়েছি আর হচ্ছে মশলা যা দরকার বেটে নিয়েছি। তো এখন বসিয়ে দেবো হচ্ছে সবজির ঘন্টটা। তো প্রথমে তেজপাতার পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে একটু হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে সবজিটাকে একটু ভালো করে ভেজে তারপর হচ্ছে আমি এটাকে ঢেকে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ঢেকে রাখবো।
তো দেখো আমার সবজিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে আমি হচ্ছে নামিয়ে নিব। এভাবে সবজিটা করলে খুবই ভালো লাগে, আর সিদ্ধ করে করলে অনেক সময় হচ্ছে একটু পানসে টাইপের লাগে, মানে অতটা ভালো লাগে না। কিন্তু এভাবে যদি ঢেকে সিদ্ধ করে সবজিটা করা হয় তাহলে সুন্দর একটা গন্ধ আসে আর খুবই ভালো লাগে আমার কাছে। দেখো সবজিটা কত সুন্দর হয়ে গিয়েছে। আর আমার কাছে পাঁচফোড়নের যে কোনো সবজিরই গন্ধটা খুব ভালো লাগে, সেই জন্য একটু গন্ধটা শুকে নিলাম। তো দেখো এখানে হচ্ছে মাছগুলো ভেজে রেখেছি, এখন হচ্ছে বসিয়ে দেবো তরকারি। তো প্রথমে দেখিয়েছিলাম যে ফুলকপি আলু দিয়ে হচ্ছে আজকে করবো মাছের তরকারি। তো এখানে হচ্ছে জিরা তেজপাতা ফোড়নে দিয়ে সব মশলা একসাথে জল দিয়ে একটু মিক্সড করে তারপর হচ্ছে মশলাটাকে একটু কষিয়ে ভালো করে যখন হচ্ছে মশলার মধ্যে তেল ছেড়ে দেবে তার মধ্যে হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে ফুলকপি আর আলু। হ্যাঁ, ফুলকপি আলুটাকে একটু সিদ্ধ করে রেখেছিলাম। আর আমার কাছে কিন্তু ক্যামেরা স্ট্যান্ড আছে, কিন্তু আমি হচ্ছে স্ট্যান্ডটা ফিট করতে পারি না, কারণ হচ্ছে আদ্রিতা ক্যামেরার স্ট্যান্ড নিচে দিয়ে বারবার একবার যাবে তো একবার আসবে, কখন জল মাথার মধ্যে পড়ে যাবে সে ভয়ে আমি হচ্ছে স্ট্যান্ডটা ব্যবহার করি না। কিন্তু আমি কিনে রেখেছি, মানে ভিডিও করাটা হচ্ছে আমার একটা শখ, তো আমি সেই শখের জন্য সব কিছুই করে রেখেছি, কিন্তু এখন হচ্ছে আদ্রিতার জন্য কিছু করে উঠতে পারছি না। তো দেখো আমি এখানে হচ্ছে মশলাটাকে কষিয়ে মশলার মধ্যে যখন আলু আর ফুলকপিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন একটু জল, মানে মাছের ঝোলটা আমি যতটুকু রাখবো তার অনুযায়ী একটু জল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, বেশিক্ষণ রাখবো না, কারণ যেহেতু আমি ফুলকপি আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি সেজন্য। আর হ্যাঁ, আমার এই ব্লগটি হয়তো তোমাদের কাছে একটু দেরিতেই পৌঁছাবে, কারণ আমি হচ্ছে মানে এডিট করে রেখেছি ঠিকই, কিন্তু ভয়েসটা দিতে পারছি না, কারণ যখনই ভয়েস দেবো আদ্রিতা চলে আসে, মোবাইল নিয়ে যায়, কান্না করে, তো শব্দ হয়, সেজন্য আর ভয়েসটা দিতে পারি না, সেজন্য আমার ব্লগটা নিয়মিত দেওয়া হয় না। তো তোমরা কেউ কিছু মনে করো না, আমি হচ্ছে দুদিন বা 3 দিন পর পর ব্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ আমার বললাম না এটা আমার একটা শখ, সেই অনুযায়ী কষ্ট করে হলেও আমি এটা দেওয়ার চেষ্টা করবো, ব্লগটা দেওয়ার চেষ্টা করব। তো দেখো এখানে হচ্ছে মাছের তরকারিটা তো হয়ে গেল, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এখানে হচ্ছে প্রথমে তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে এর মধ্যে চিকেনটা দিয়ে কতক্ষণ কষিয়ে এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কারণ এখন করবো হচ্ছে চিকেন কষা, তো সেই অনুযায়ী একটু পরিমাণে জলটা কম দিয়েছি, আর যেহেতু চিকেনও অল্প সেজন্য। তো দেখো এখানে আমার চিকেনটা হয়ে গিয়েছে আর খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও খুবই ভালো হয়েছিল। আমার ছেলে তো বলছিল মা তুমি তো আজকে পুরো চায়না স্টাইলে চিকেনটা করেছো, আর ও একটু ঝাল ঝাল মানে এরকম খেতে পছন্দ করে। তো বললাম না আজকে 25শে ডিসেম্বর, তো সেই অনুযায়ী একটু খাওয়া দাওয়াটা আজকে একটু মানে স্পেশালভাবেই করব। তো দেখো এখানে মাছ মাংস সব কিছু হয়ে গিয়েছে, এখন সবার শেষে হচ্ছে করবো চাটনি। সব কিছু শেষে একটু চাটনি, আর শীতকালে যেহেতু টমেটো জলপাই এগুলোতে চাটনি করলে খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমি যখন রান্না করি, দেখো আমার বুড়িটা আমার সাথে সাথে এসে রান্না করে।
মানে শখ পূরণ করার জন্য যে আমাকে কত কষ্ট করতে হয় সেটা শুধু আমিই জানি। একটু ব্লগ করার জন্য আমার কত কষ্ট করে মেয়েকে নিয়ে রান্না করতে হয়, তারপর হচ্ছে মানে ভিডিও করবো, মোবাইল তো আমি নিতেই পারি না, মোবাইল নিয়ে বসে থাকবে। একটু একটু ফাঁকে ফাঁকে আমি যতটুকু পারি মোবাইলে নিয়ে ভিডিও করার চেষ্টা করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে রান্না বান্না শেষ, এখন হচ্ছে ছেলেকে আর মেয়েকে খাইয়ে দেবো। রান্নার ফাঁকে আমি হচ্ছে ওদেরকে স্নান করিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে ওদেরকে খাইয়ে দেবো। তো খাওয়া দাওয়া শেষে আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তো ওইভাবে আমাদের কোথাও বেরোনো হয়নি, তো সেই জন্য ছেলে বলছিল মা চলো না আমরা আমাদের ঘরেই সেলিব্রেশন করি। তো ছেলের জন্য একটু ড্রয়িং করছিলাম ক্রিসমাস। তার তোমরা হচ্ছে আমাদের ড্রয়িংটা দেখতে থাকো এবং কমেন্টে অবশ্যই জানাবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আর আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে, আর বিশেষ করে আমি ব্লগটা করি কেন জানো, যাতে আমি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে পারি। কিন্তু আমার দুর্ভাগ্য, আমাকে কেউ এখন পর্যন্ত একটাও কমেন্ট করেনি। তো যে আমার এই ব্লগটি দেখবে আশা করি সে আমাকে একটা বাজে মন্তব্য করলেও করো, একটি কমেন্ট অন্তত পক্ষে করো। তো দেখতে থাকো। Marry Christmas. তো আমার ড্রয়িং কমপ্লিট, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে ড্রয়িংটা কেমন হয়েছে। আমার কাছে তো খুব ভালোই লেগেছে, মানে ড্রয়িংটা যেমন হয়েছে তার থেকে বেশি আনন্দ লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। দুপুরের লাঞ্চটা তো খুবই ভালো হলো, তো রাতের ডিনারটা যদি ভালো না হয় তাহলে তো হলো না। তো আজকে রাতে করেছি হচ্ছে রুটি আর হচ্ছে বুটের ডাল আর হচ্ছে পায়েস। শীতকালে পায়েস খেতে তো খুবই ভালো লাগে, আর আয়ান বলছিল পায়েস করার জন্য, তো সেজন্য আজকে পায়েস আর হচ্ছে বুটের ডাল আর পরোটা করেছি। তো ডিনারটা খুবই ভালো হয়েছে। আমরা মাঝে মধ্যে রুটি বা পরোটা রাতে খাই, রেগুলার খাই না, তো সেজন্য আজকে পরোটাই করে নিলাম। তো এখন বাজে হচ্ছে রাত 10টা। তো আদিতাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি আয়ান আবার এরকম ডাল থাকলে আবার ভাত খেতে চায় না, তো রুটি খায়। তো সন্ধ্যার দিকে যেহেতু একবার ওকে ম্যাগি খাইয়েছি, তো সেই জন্য খাওয়ার চাপটা বেশি ছিল না। তো আমাদের সাথেও যতটুকু ভালো লেগেছে ততটুকু খেয়ে নিয়েছে। যদি আমাদের ব্লগটি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে। আর সবার কাছে অনুরোধ, যদি আমাদের মানে ব্লগগুলো তোমাদের খুব খুব খুবই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সামনে আরও নতুন নতুন ভিডিও আসবে, কারণ সামনে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, সেই নিয়ে কিছু বিয়ের ভিডিও আসবে। তো দেখতে থাকো, পাশে থাকো।